বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী নলগাঁও বাজারে নির্বাচনী প্রচার সভায় সম্মানিত সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে আপনাদের আকাঙ্ক্ষিত প্রার্থী গাজীপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি এবং কাপাসিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আমানত হোসেন খান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং চাঁদপুর ইউনিয়ন আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বী জনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, দু একটা কথা বলি আমার কথা শেষ করব। আজকে আমাদের প্রতিপক্ষ যারা যে মিথ্যাচার করে বলে প্রচার হয়, আমি এটা মিথ্যাচার বলবো না, আমি বলবো এরা পাগল। পাগল না হইলে আমানত হোসেন খান আওয়ামী লীগের লোক না, তাইলে গত নির্বাচনে ওনাকে শেখ হাসিনা নৌকা কেমন করে দিয়েছিল? এবছরও যদি ওই সিস্টেম থাকতো, নমিনেশন থাকতো, তাইলে এই আমানত হোসেন খানই নৌকা পেতেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমানত হোসেন খান একজন সৎ নিষ্ঠাবান, যেটা তিনি কাপাসিয়া উপজেলা পরিষদে প্রমাণ করেছেন উনি একদম দুর্নীতিমুক্ত এবং যেখানে কোনো দুর্নীতি হয় নাই এবং ওনার কোনো দুর্নীতি যদি থাকতো তাইলে আজকে ওনারা প্রচার করতেন, প্রকাশ করতেন। যেহেতু উনি কোনো দুর্নীতি করে নাই বা দুর্নীতির ব্যাপারে কোনো কথা নাই, এই জন্য তারা পাগলের মতো পাগলের আলাপ করেন, বিভিন্ন কথা বলেন, উনি আওয়ামী লীগের লোক না, এই সেই কাজ করে নাই। যাই হোক, আমি কথা বাড়াবো না, আমাদের নেতৃবৃন্দ আশা বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, একজন ভালো মানুষকে নির্বাচন করা আমাদের দায়িত্ব। সেই হিসাবে আমানত হোসেন খান এবং আরেকজন প্রার্থী জনাব সেলিম, এর মধ্যে আমাদের বিবেচনা করতে হবে কে যোগ্য, কাকে ভোট দিলে কাপাসিয়া উপজেলা পরিষদের সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করতে পারবে, সেটা বিবেচনা করে এবং সে বিবেচনায় আমরা সেটা পেয়েছি। পাঁচ বছর উনি উপজেলা পরিষদ পরিচালনা করেছেন, তার যে নেতৃত্ব, তার যে সঠিক প্রশাসনিক ক্ষমতা, সেটা সঠিকভাবে উনি প্রয়োগ করেছেন, যার জন্য আজকে কাপাসিয়া পরিষদের কাপাসিয়া থানার মানুষ আজকে এমনিভাবে ওনার পিছনে লেগেছে যে তাকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করবে। আজকে সারা কাপাসিয়ায় মোটর সাইকেলের জোয়ার বসছে, সেই আমি আপনাদের অনুরোধ করবো, আগামী আট তারিখ আপনারা মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মিটিং আছে, মিটিং।